Balochistan নিয়ে পাকিস্তানের অভিযোগ খারিজ ভারত ও Afghanistan এর। Pakistan Balochistan এর Zafar Express ট্রেন ছিনতাইয়ের ঘটনায় Afghanistan ও ভারতের বিরুদ্ধে ইন্ধন দেওয়ার অভিযোগ তুলেছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শফকাত আলী খান বলেন, হামলাটি Afghanistan থেকে পরিচালিত হয়েছে এবং ভারত ও Afghanistan যৌথভাবে পাকিস্তানের সন্ত্রাসীদের সমর্থন দিচ্ছে। তবে ভারত ও Afghanistan এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, পাকিস্তানের অভিযোগ ভিত্তিহীন। Afghanistan ও এই অভিযোগ খারিজ করে জানায়, তাদের সঙ্গে এই ঘটনার কোনো সম্পর্ক নেই। শফাকাত আলী খান আরও অভিযোগ করেন, ভারত সারা বিশ্বে হত্যার প্রচার চালাচ্ছে এবং ভারতীয় মিডিয়া Balochistan লিবারেশন আর্মিকে সমর্থন দিচ্ছে। Afghanistan ও ভারতের দাবি, Pakistan তাদের নিরাপত্তা দুর্বলতা ঢাকতে এই ধরনের ভিত্তিহীন অভিযোগ করছে।